প্রথম প্রথম সবাই থাকবে খুব ভিড় হবে চারপাশে হাসি ঠাট্টা আড্ডা গল্প খোঁজ খবর গুড মর্নিং গুড নাইট ইত্যাদি দিন কথা হবে দুর্বলতা শোনা হবে উইকেন্ডে দেখা হবে ঝিমঝিমে নেশা হবে যখন সবটুকু জানা হয়ে যাবে নতুন কোনো গল্প শোনার থাকবে না বলার থাকবে না কোথাও আর একটু রহস্য থাকবে না তখন আস্তে আস্তে শুরু করবে ঝাড়কাতে আর কথা হবে না গল্প হবে না নো গুড মর্নিং নো গুড নাইট মাস কেটে যাবে তারপর বছর চ্যাটবক্সে তাদের নামের পাশের ওই সবুজ আলোটা আগের মতোই জ্বলবে আর আমরা দেখ তবু আগের মতো তাদের সেই জলা আর নেভার মাঝের সময়টার শরিক হতে যাব না প্রথম প্রথম অনেকে থাকে ধীরে ধীরে ভিড় ফাঁক আপনাদের সমস্ত রহস্য উন্মোচনের পরেও সমান আগ্রহ নিয়ে পাশে থেকে যায় সকালে গুড মর্নিং না পেলে দুশ্চিন্তা করে রাতে ঘুমানোর সময় গুড নাইটটা পেলে শান্তিতে ঘুমায় ঝিমঝিমে নেশায় কাঁদ বাড়িয়ে দেয় আমরা তাদের কাঁধে মাথা রেখে বুঝতে শিখি অনেকে নেই তো কি হয়েছে I'm